জুট ফ্যাব্রিক্স দিয়ে আজকে আমি আপনাদেরকে এত সুন্দর রাউন্ড শেপের একটা বোহো ব্যাগ বানিয়ে দেখাবো। আর এই ব্যাগটা এত বেশি সুন্দর যে এটার একদম প্রেমে পড়ে গেছি। মাত্র চল্লিশ টাকার জুট ফ্যাব্রিক্স ব্যবহার করে আমরা এত সুন্দর করে একটা বোহো ব্যাগ বানিয়ে ফেললাম। তো কিভাবে এটা বানালাম সেটাই আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তাহলে চলেন ভিডিওটা শুরু করি।
তো ফার্স্টেই আমাদের এই জুট ফ্যাব্রিক্সটা লাগবে। তো এই ফ্যাব্রিক্সটা আমি যেহেতু বরিশাল থাকি, বরিশাল বাজার রোড গিয়ে যে কোনো দোকানে যেখানে পাটের জিনিসপত্র বিক্রি করে সেখানে গিয়ে এটা আপনারা দেড়শো টাকা গজ কিনতে পারবেন। তো আমি চল্লিশ টাকা নিয়ে আসছি, কারণ আমি একটা ছোট বো ব্যাগ বানাবো এই জন্য। আর আমি আট ইঞ্চি পরিমাণ নিয়ে আসছি, এই জন্য চল্লিশ টাকা লাগছে। আর এটাকে গোল শেপ দিয়ে পেস্টিং বক্রম দিয়ে এটাকে ভালোভাবে আটকে নিছি। ইনানের জন্য এরকম গোল কাপড় কেটে নিয়েছি। আর এটা হচ্ছে এই যে আমার হাতে যেটা দেখছেন, এটা হচ্ছে আমরা রাউন্ড শেপে ব্যাগের চারপাশে দিব, সেই জন্য এটাও কেটে নিয়েছি। এটা হচ্ছে চ্যাপটা তিন ইঞ্চি আর লম্বায় হচ্ছে একেবারে পঁয়ত্রিশ বা পঁচিশ ইঞ্চি নিলেই হয়ে যাবে। আপনি যতটুকু সাইজে নিতে চান, আমি এখানে পঁচিশ ইঞ্চি নিয়েছি। আর এই যে এটা হচ্ছে বেল্ট, তো বেল্টটা হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ নিয়েছি, সেলাইয়ের পরে দেড় ইঞ্চি থেকে যাবে।